ভিডিওটার প্রথমে দেখলে আপনার মনে হতে পারে যে কোনো একটা বিয়ে বাড়ি কিংবা সামাজিক কোনো একটা অনুষ্ঠানের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আসলে বিষয়টি কিন্তু এমন না। প্রথমে যখন আমরাও গিয়েছিলাম তখন চারপাশের লোকেশনটা দেখে এমনটাই অনেকটা উপলব্ধি হয়েছিল। আচ্ছা যাই হোক, আমাদের শ্রীপুরের মধ্যেই সূর্যমুখীর চাষ করা হয়েছে। তবে এটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই। যখন বাড়ির আশেপাশে রোপণ করা হয়েছিল তখন কিন্তু একদমই যাওয়া হয়নি, এখন দূরে হয়েছে, যেতে খুব ইচ্ছে করছিল। আর দেখতেই পাচ্ছেন চারপাশে এত পরিমাণ মানুষ ছিল, আর এই মানুষগুলোর জন্যই কিন্তু সূর্যমুখী বাগানের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। প্রথমে হয়তো বা সবার জন্য ওপেন ছিল, কিন্তু বাঙালি বলে কথা, বাগানের ভিতর তারা এমন ভাবে ঢুকে পড়েছে যে গাছগাছালি সমস্ত কিছুই নষ্ট করে দিচ্ছিল, পাশাপাশি ফুল সহ গাছও তুলে নিয়ে এসেছিল। তারপর থেকে চারপাশে কিন্তু লোকজন মোতায়েন করে দেওয়া হয়েছে, পরিচিত কয়েকজন ছাড়া তেমন কোনো লোকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আসলে গিয়েছিলাম, শুধু শুনেছি চারপাশটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, কিন্তু বিশ্বাস করেন ভাই, এইটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। শুক্র শনিবার তো এমনিতেই বন্ধের দিন থাকে, আর ওই দিনটাতে যাওয়ার পর মানুষ ছাড়া তেমন কোনো ডেকোরেশনই আমি পাইনি। যদি লোকের সংখ্যা কম থাকতো তাহলে ওই ছোট ছাউনি কিংবা তার পাশে দিয়েও কিন্তু অনেক ফুলের চারা লাগানো ছিল। মানে সামনেটা দেখলে আপনার মনে হবে একটা পার্কের মতোই। সূর্যমুখী চাষগুলো কিন্তু আমাদের কাছে তেমন কোনো কিছুই না, কিন্তু বিশ্বাস করেন ওইখানে যাওয়ার পর মনে হচ্ছিল নিজেরাই একদম আবাল, বুড়ি থেকে ছুরি সবাই এত সুন্দর করে সেজে আসছিল। পাশাপাশি নাচ গান টিকটক সবকিছুই তো খুব ভালোভাবেই চলছিল। যদিও অনেকে অনেক আফসোস করছিল যাতে বাগানের ভেতরটায় ওরা যেয়ে খুব ভালোভাবে ভিডিও করতে পারে, কিন্তু বাগানের ভেতরটায় সবার জন্য উন্মুক্ত ছিল না। অল্প কিছু ফুটেজ নেওয়ার পর আমরা কিন্তু চারপাশে শুধু মানুষগুলোকেই দেখছিলাম, কিসের ফুল দেখতে গেলাম। আচ্ছা যাই হোক, অনেক অনেক ফুলের মধ্যে নিজেরা ঘুরতে পেরেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই সূর্যমুখীর বাগান নিয়ে আমরাই আফসোস করছিলাম, চারপাশে এত মানুষ ছিল, উনি কেন টিকিটের বন্দোবস্ত করেনি। আসলে কবির ভাই বলল, যিনি এই বাগানের মালিক, তিনি বললেন আসলে আমি এই জমিটা চাষ করেছি সূর্যমুখী বীজ থেকে যে তেল উৎপন্ন হয়, পাশাপাশি সৌন্দর্য বর্ধন সবকিছু মিলিয়ে আমি এটা করেছি, কিন্তু সবাই দেখবে উপভোগ করবে এটাই আমি চাই। তবে এর মধ্যে যেন সূর্যমুখী চাষের কোনো ব্যাঘাত না ঘটে তাই আমি চারপাশটাতে তেমন ভাবে লোক ঢুকতে দিইনি, আর টিকিটেও কোনো বন্দোবস্ত করিনি। কথাগুলো শুনে অনেক বেশি ভালো লাগছে, আর উনি যেই নিয়তে করেছেন সেইভাবে যেন সফলতা অর্জন করতে পারে। আর একদম আমরাও গিয়েছিলাম শেষ বিকেলে, তখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয় অবস্থা। অল্প কিছুক্ষণ থাকার পরেই কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তবে ফুলের রাজ্য থেকে বের হতে একদমই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরো অনেকটা সময় ধরে এখানে থেকে যাই। তবে সবশেষে একটা কথাই বলবো, যারা শ্রীপুরের মধ্যে আছেন তারা অবশ্যই ঘুরে আসতে পারেন এই ফুলের রাজ্য থেকে। যদি লোকের ভিড় দেখতে চান তাহলে অবশ্যই শুক্র শনিবার কিংবা যে কোনো একটা বন্ধের দিন যেতে পারেন। আর যদি তার না দেখতে চান, রিল্যাক্সে যেতে চান, তাহলে অবশ্যই অন্যান্য বারগুলোতে যেতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।